ওই পড়ে যাচ্ছে, ওগুলো খুঁটে নাও, ওগুলো খোটো, এগুলো খোটো।
সব তো গড়ি ফুড়ে আছে, সব গড়ি ফুড়ে আছে।
আজকে মাংসের পিসগুলো অনেকটা বড় বড়।
আমি করবো তো দিচ্ছে না।
বাবা জামরুল দেখো নিচেই পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। এত জামরুল কিভাবে পড়লো বলো?
সব পাখিতে কি রাত্রে কি বাদুড়ি ফাদুড়ি ফেলছে নাকি?
না কালকে বৃষ্টি হয়েছিল সে কারণে।
না না, মনে হচ্ছে বাদুড়ি ফেলে দিচ্ছে।
কিন্তু এতদিন দেখো বাদুড়ে আসিনি, আমার মনে হয় ভোরের আগে থেকে বৃষ্টি হয় না, সেই বৃষ্টির কারণে মনে হয় জামরুলগুলো পড়ে গেছে এমনি।
পুরো নিচে ভর্তি আছে জামরুল,
হুম
এই যে নিচে জামরুল পুরো ভর্তি।
হ্যাঁ নাও তাড়াতাড়ি জামরুল নামিয়ে তো বিকালবেলা বাবার কাছে দেবো, বাবা বিক্রি করতে নিয়ে যাবে হাটে। আর আমাদের বাজারে তো শুক্রবার সোমবার বাজার হয়, কালকে নামাইনি, আর আজকে শনিবার অনেক দূরে কিন্তু বাজার হয়, সে কারণে আর আমরা যাবো না, বাবা নিয়ে যাবে। এখন এই সকালবেলা পেরে রাখবো। আর এই জামরুল পাড়ার পরে কিন্তু পাখিকে ডাক্তার কাছে নিয়ে যাব। তো পাখির তো কথা জড়িয়ে যায়, তো সে কারণে একটা ডাক্তারের সাথে কথা বলেছি, ওই ওষুধ খেয়ে নাকি অনেকের ভালো হয়েছে, তো সে কারণে আমরা পাখিকে সেই ডাক্তার কাছে নিয়ে যাব ওষুধ আনতে। তো তার আগে জামরুলগুলো নামিয়ে নেবো। আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো চলো এখন জামরুল নামাই নাকি, কারণ ডাক্তার কাছে যেতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, অনেক দূরে না।
নামাও। হুম, আর লাইন পড়ে নাকি শুনেছি, আগে থেকে নাকি নাম লিখিয়ে রাখতে হয়।
হুম আমরা তো নাম লেখাইনি।
আমরা চলে যাবো ঠিক টাইম মতো।
হুম আবার চলে যাবো বলছি, আবার লোক না থাকলে সোজা আবার বাড়ি চলে যাবো ওই ডাক্তার।
ঠিক আছে, দেখা যাবে, গিয়ে দেখি এখন।
এই না নুনু ব্যাগ ধরো, আমি দেখি গাছে উঠি। ওপরেগুলো বেশ বিশাল বড় বড় আছে।
হ্যাঁ, বড় বড় সব জায়গায় বড় বড়, না সব জামরুলের থল দেখো।
এ না ধরো, ওঠো, ব্যাগ ব্যাগ পাতো, ব্যাগ পাতো, ওঠো না এদিকে আসো। মানে পাত ডালে ডালে জামরুল ধরে আছে, ঠিক আছে, ফাঁকা নেই। আর গাছ তো খুব নরম হয় জামরুল গাছ, পুড়ে ভেঙে যায় না, পুড়ে যায় নাকি?
আমাদের ফুল গাছের সেন্ট বেরোচ্ছে, গন্ধরাজ ফুলের।
হুম এ না পাখি, ব্যাগ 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 বের করো, আমি দিচ্ছি। এই সরে এসো। ওই হেবি সুন্দর বড় বড় আছে, কিন্তু ওগুলো নামাবো কি করে,
নামানো যাবে না?
আমার তো ভয় পাচ্ছে।
আচ্ছা, এই ডালটা দেখো তো, এই ডালটা অনেকটা আছে।
পাখি এ নাও ব্যাগ পাতো, ওই ঘুরে গেল, ওগুলো নাও, এদিকে ঘুরে এসো।
এ নু জামরুল দিচ্ছে মা, জামরুল কতটা হয়েছে?
দেখো।
হুম, অনেকটা জামরুল হয়েছে।
লাল পুরো একদম টকটকে লাল না?
হ্যাঁ, ওইটা আরো দেখো ছোট দাম জামরুল ধরছিল,
হ্যাঁ, আর এগুলো কিন্তু পুরো একদম মিষ্টি।
একদম পুরো মিষ্টি তো, পাকা জামরুল।
এটা এটা নাও, এটা ভাঙবা না। তা এই যে, আর নিচে একটা পড়ে গেছে, বড় জামরুল পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তুলে নিয়েছি আমি।
এই না, এখানে ওই সব পড়ে যাচ্ছে আস্তে আস্তে,
ওই আরেকটা পড়ে গেল, দেখো
মানে এত পরিমাণে নরম তো একটু লাগলেই পড়ে যাচ্ছে।
হাত দেওয়ার সাথে সাথেই পড়ে আছে, তাই না?
হুম
না,
দাও, ব্যাগে দাও।
পুরো থোল তো,
হুম থলি তো
কি সুন্দর দেখাচ্ছে জামরুলগুলো।
ওই ছাড়ি যাবে কিন্তু।
না না ছাড়াবে না, তুমি যাও। ওই গেল দাদু, পাখি অনেক কষ্ট করেছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে পাখি আজকে আমরুল, ঠিক আছে? তা নেও, তুমি নেও, খাওয়া খাও। হুম, ওই পড়ে যাচ্ছে, ওগুলো খুঁটে নাও, ওগুলো খোটো, ওগুলো খোটো দাও।
সব তো গড়ি পড়ে আছে, সব গড়ি পড়ে আছে।
দেখো কতটা জামরুল নামিয়েছি, এগুলো কম না, আরো নামাতে হবে না?
হ্যাঁ, এখন নামাবো না, পরে নামাবো। আগে ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে তারপরে যদি সময় থাকে পাই তখন বাড়িতে এসে নামাবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ নামাবো। চলো এগুলো আগে ঢুকিয়ে দেই নাকি?
হ্যাঁ, এখন রেখে দাও। আর বিকেলবেলা তো বাবা নিয়ে যাবে বাজারে বলছিলে বিক্রি করতে।
হুম, তখন নাই নামিয়ে দেবো। আর বাবা আমাদের বাগানে যেমন পড়েছে ঠিক এই জামরুল গাছটা ঠিক তেমনই পড়েছে, পুরো একদম ভর্তি হয়ে গেছে জামরুল।
মানে জামরুল পুরো যা গাছতলায় নেশে আছে।
হুম,
নুনু খাবা নাকি একটা? খাবা একটা? একটা বড় দিকে নাও।
তো পাখিকে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি ডাক্তার কাছে। তো দেখো বেরোনোর সাথে সাথে এত পরিমাণে মেঘ করেছে, মনে হয় এই মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
এ পাখি, পাখি রে,
হুম
তাহলে ডাকছে না,
যাবি না আমার বাড়ি? যাবি?
যাবে না। তো চলো নাকি, অনেকটা দেরি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, তাই ভাবছি কি মেঘ করেছে এদিকে, যা মেঘ করেছে আমাদের তো যেতে হবে অনেক দূরে, তাই চিন্তা করছি যেতে যেতে না বৃষ্টিতে ধরে ফেলে।
আর হুম হুম চলো আর দেরি করবো না।
চলো চলো।
পুরো অন্ধকার মতন হয়ে গিয়েছে রাস্তাঘাট, না?
হ্যাঁ বিশাল মেঘ করেছে তো, সেই জন্য। এতক্ষণ ভালো ছিল, হঠাৎ করে মেঘ অন্ধকার করে দিয়েছে।
হ্যাঁ, তো আমাদের এইদিকে কিন্তু দেখতে দেখতে জমি চাষ দেওয়া শুরু হয়ে গিয়েছে। চাতরের জন্য এই জমি তোমার মজাচ্ছে, তাই তো? কিছু কিছু জায়গায় দিয়েছে আর কিছু কিছু জায়গায় দেয়নি। ওই যেখানে যেখানে জল আছে নিচু জায়গা সেইগুলো সেই জায়গাগুলো দিয়েছে, আর উঁচু জায়গাগুলো পুরো ফাঁকা, এখনো চাষ হয়নি। তো দেখতে দেখতে কিন্তু আমরা আবিরখালির জঙ্গলের পাশে চলে আসলাম।
আর এখান থেকে এখনো অনেক দূরে যেতে হবে আমাদের ডাক্তার, ডাক্তারের কাছে, যে ডাক্তারের কাছে যাবো।
অনেক দূর যেতে হবে। হ্যাঁ, এখনো তো হাফ রাস্তায় এসে পৌঁছায়নি না?
হ্যাঁ আশা করি সেই বোর্ডটা কমপ্লিট হয়ে গেছে প্রায়।
হুম, কমপ্লিট হয়ে গিয়েছে। এই জঙ্গলে কিন্তু আমরা মাঝে মাঝে মাছ কাঁকড়া ধরতে আসি না?
হ্যাঁ আমরা যাবো দু নম্বরে যাবো একটু।
টুরিস্ট বোট বানাচ্ছে না,
হ্যাঁ টুরিস্ট বোট। আর এইখানটা দেখো, এই সাইডটা, হ্যাঁ এই সাইডটা, এইটা নতুন একটা বাজার হয়েছে।
এটা বাজার তো। হুম, আগে ছিল না।
এই হ্যাঁ এটা একটা নতুন বাজার হয়েছে এটা।
মাঠ পুরো শূন্য না
হ্যাঁ এদিকে শুকনো আছে।
সব জায়গায়।
আমরা তো দেখতে দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আমরা দেখতে দেখতে প্রায় চলে এসেছি বাজারের মুখে, না?
হ্যাঁ আর বাজারে ঢুকেই তিরিশ সেকেন্ড মতো লাগবে যেতে মনে হয়।
হুম, সামনে বড় গাড়ি তো না?
কিন্তু সামনে দেখো গাড়ি দেখো, কত বড় গাড়ি দেখো সোনা, দেখেছো?
হুম, চলো।
হাত দিতেই হবে।
পাতলো
ওলা বাবা রে।
বড় গাড়ি।
কিন্তু ডাক্তার কাছে চলে এসেছে, এখন ওই যাচ্ছে, ওই যে ঘর দেখা যাচ্ছে।
হ্যাঁ সামনেই ওটা।
আজকে ভিড়টা কম আছে।
হ্যাঁ আজকে ভিড় একদম নেই, অন্য অন্য দিন প্রচুর ভিড় থাকে। নুনুর চোখ কিন্তু খেলনা বাড়ির দিকে, পাখির চোখ দেখো।
খেলনা বাটি নেবে?
হ্যাঁ ওর চোখ দেখো এইদিকে।
হ্যাঁ এসো, পরে দেবো, আসো পরে পরে, এখন না, আসো। আসো, ও যাবে না, ওই নেবে, খেলনা বাটি নেবে।
শোনো এগুলো পরে, ঠিক আছে? চলো আগে ডাক্তার দেখিয়ে নিই, তারপরে
বৃষ্টি এসে যাচ্ছে তো এখন, বৃষ্টি এসে যাচ্ছে, চলে আসো।
আগে ডাক্তার কাছে ঘুরে আসি, তারপরে শোনা। চলো চলো চলো। আর দেখতে দেখতে কি জোরে বৃষ্টি চলে আসলো, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো।
তো আমরা ঘরে চলে আসলাম, আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল না, রাস্তায় এই যা বৃষ্টিটা শুরু হয়ে গেল, তাহলে কি আমরা কি করতাম, ভিজে ভিজে আসতে হতো না।
হ্যাঁ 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 ভিজে আসতাম না, এক জায়গায় দাঁড়িয়ে যেতাম।
হ্যাঁ দাঁড়িয়ে যেতাম, আর দেরি হয়ে যেত, আর ডাক্তার তখন ঘর বন্ধ করে বাড়ি চলে যেত। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। এখন যাই দেখি পাখি কি কিনবে, চলো। কি নেবা? খেলনা বাটি নেবে?
এইগুলো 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 নেবে? পাখি কি নেবে বলো?
পাখি কি নেবা? খেলনা বাটি নেবে।
খেলনা বাটি
কই আসো,
তুমি নিয়েছো? ভালো তো? এসে না।
টাকা
ও
নিয়েছে খেলনা বাটি, আর আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। কত নিল?
একশো টাকা,
একশো টাকা নিয়েছে। আর পাখির খেলনাটা কত নিল?
তিরিশ টাকা দাও, রেখে দেয় নাকি?
এটা তো মোল্লাখালি বার, তো এইটা কি বার বলে?
এটা মোল্লাখালি পাড়, আর এইটা হচ্ছে তোমার উত্তর রাঙাবেলিয়া।
ও, এইটা আমি চিনি না, এটাও জানি না, আর কোনোদিনও যাইনি এইটা, এই পারটা।
আবার কি বৃষ্টি আসবে নাকি?
হ্যাঁ, আবার মনে হয় বৃষ্টি আসবে, চলো এই রাস্তার দিকে যাই। কোনো কাদা কিন্তু, আস্তে আস্তে হাঁটো, ওপর দিয়ে চলো না,
তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে যাওয়া দরকার, বুঝলে? আর এখন তো নদীতে পুরো জোয়ার ভর্তি।
নিচে দিয়ে কাদা।
শোনো, ওপর দিয়ে হাঁটো, এখান দিয়ে কাদা। কত বড় নদী নদীটা। চলো বাড়ির দিকে যাই। হ্যাঁ বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চলো।
বাড়ি গিয়ে আবার রান্না খাওয়া দাওয়া করতে মাংস নিলে তো আবার তুমি।
হ্যাঁ মাংস নিলাম অল্প করে। কি পাখি আবার খাবার নেবে নাকি? না, ওইগুলো ভালো না।
ও দোকানদার কই? ওইটা কত করে গো?
পাঁচ টাকা।
তিন টাকা আছে তো। মাংসটা মাখিয়ে রাখি নাকি?
হ্যাঁ মাখিয়ে রাখো।
তো আমরা কিন্তু ডাক্তারখানার থেকে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। আর দেখো এই মাংসটা ধুয়ে এনে এখন এই লবণ হলুদ মাখিয়ে নেব।
মা মা
তো একটু লেবুর রস দিয়ে দিচ্ছি,
বলো
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু তেল দেবো,
ও ও বাবা
হালকা করে তেল দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দেই,
না না, লঙ্কার গুঁড়ো দিতে হবে না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করো।
ঠিক আছে।
আলু ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, আলু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
পাখি এদিকে কিন্তু দুধ খাচ্ছে।
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
হ্যালো হ্যালো, তুমি আমার আমার ফোন তো ভালো লাগে না।
তো তেল মশলাটা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
আজকে মাংসের পিসগুলো অনেকটা বড় বড়, অনেক বড় বড় করে দিয়েছে না। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তো আজকের তরকারিটা একদম সাদা মাটা, লঙ্কার গুঁড়ো দেয়নি তো সে কারণে কিন্তু।
আর সব মশলাগুলো তো অল্প অল্প করে দিয়েছো,
হ্যাঁ, আজকে মশলাগুলো অন্য অন্য দিনের তুলনায় কিন্তু অল্প অল্প করে দিয়েছি। ঠিক আছে, তো তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি গরম মশলা দিয়ে।
তাহলে হয়ে হয়ে গিয়েছে তরকারি।
হ্যাঁ হয়ে গিয়েছে।
আমি ফিরি করবো, আমি করবো তো দিচ্ছে না। কি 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 করতে?
হেবি সুন্দর গরম মশলা একটা সেন্ট বেরিয়েছে না?
হুম, শাহি গরম মশলা তো সেন্ট বেরোয় ভালো।
হুম, ভালো লেগেছে, কিন্তু ভাতটা না হালকা একটু নরম হয়ে গিয়েছে,
ও নরম হয়ে গেছে ভাত,
হালকা নরম হয়ে গিয়েছে,
ও অসুবিধা হবে না।
কিন্তু ভালো লেগেছে কিন্তু তরকারিটা।